বিশ্ব নেতৃত্বের মঞ্চেও নিকট অতীতের সবচেয়ে দুর্বলতম অবস্থানে রয়েছে বর্তমান ভারত। এই তো বছর তিনেক আগেও চীনা সেনাবাহিনীর কাছে আটান্ন হাজার বর্গ কিলোমিটার জমি হারিয়েছে দেশটি। স্বাধীনতার পর এত বড় দখলের মুখে কখনোই পড়তে হয়নি দেশটিকে।
China has taken away people's land in the area, and this has triggered clearly a massive political slugfest.
মোদির বিজেপি সরকার অবশ্য ভারতের ভূমি দখলের বিষয়টি প্রথমে স্বীকার করেনি, যদিও পরে তারা মাত্র আটত্রিশ হাজার বর্গ কিলোমিটার জমি দখলের বিষয়টি স্বীকার করেছিল।
चाइना लद्दाख में भारत की लगभग अड़तीस हज़ार स्क्वायर किलोमीटर भूमि का अनधिकृत या कब्जा किए हुए।
ঘটনা যখন পুরো ভারতে ছড়াছড়ি হয়, নরেন্দ্র মোদী আবারও তখন সোশ্যাল মিডিয়াতে সরব হয়। হেলিকপ্টারে সোজা চলে গিয়েছিলেন লাদাখ সীমান্তে। সেখানে থাকা সীমান্ত রক্ষীদের উদ্দেশ্যে রক্ত গরম করা গোমাতা কি জয় ভাষণে একটু চাঙ্গা করে আসবার চেষ্টা করেছিলেন।
भारत माता की जय। आप मां भारती की ढाल बनकर के उसकी रक्षा करते हैं।
কিন্তু এটা তো আর বলিউডের বিবেক অগ্নিহোত্রীর সিনেমা নয়। মোদির সেই সফরের উপহার হিসেবে ঠিক পরের দিন চীনের সেনাবাহিনী আরও ভেতরে ঢুকে ভারতের জমিতে চীনের একটি বিশেষ গ্রাম উদ্বোধন করে যান।
China has built a large village in a disputed area in India's northeastern state.
এখানেই শেষ নয়, সম্প্রতি বছরগুলোতে মুদ্রাস্ফীতি, বেকারত্বের হার, উদ্ভাবনী সূচক, শিক্ষার মান, জীবনযাত্রার মান থেকে শুরু করে সর্বক্ষেত্রে পতন হয়েছে ভারতের বিভিন্ন সূচকগুলোর। এখনও দেশের বিস্তৃত একটি অংশের মানুষের খোলা আকাশের নিচে মলত্যাগ করতে হয়, তারপরেও তারা মোদিতেই খুশি।
हमारे पास लैट्रिन घर में नहीं है, हमारे पास सीवर व्यवस्था नहीं है। अगर संत कह लेगा तो सब हो जाता है।
মোদির আকাশচুম্বী জনপ্রিয়তায় কেউ কেউ তাকে ভগবান বলেও সম্বোধন করতে শুরু করেছে।
हमारे माननीय प्रधानमंत्री जो खुद भगवान स्वरूप है।
मोदी राम और अमित शाह कृष्ण,
वो भगवान है हमारे, हम उनकी पूजा करते हैं।
সবশেষ লোকসভা নির্বাচনে এরকমই জয় জয়কার ছিল মোদিময় ভারতীয় গণমাধ্যম, কিন্তু যেমনটা বলা হচ্ছিল ঠিক তেমন ফল পায়নি নরেন্দ্র মোদীর বিজেপি। আগেরবার একক সংখ্যাগরিষ্ঠতা পেলেও এবার শরিকদের নিয়ে গঠন করতে হয়েছে কোয়ালিশন সরকার। যদিও নির্বাচনের আগে চারশো আসন পাবার স্বপ্ন নিয়ে নির্বাচনে ট্রেনে চড়েছিল নরেন্দ্র মোদীর বিজেপি।
हमारे पास चार सौ सीट थी, तीन सौ साठ के करीब हम जीत करके आए।
গেল দশ বছরে মোদীর সবচেয়ে বড় ট্রাম্প কার্ড ছিল ধর্মীয় বিভাজন। সেই কার্ডও এবার কাজে লাগেনি। ভারতের মানুষ বুঝতে শুরু করেছে ধর্ম ব্যবসার ফাঁদে পা দিয়ে মোদীকে বারবার ক্ষমতায় আনলেও সাধারণ মানুষ আসলে কিছুই পায়নি।
जितना पैसा नरेंद्र मोदी जी ने इनको दिया है ना, उतना ही पैसा हम हिंदुस्तान के गरीब लोगों को देने जा रहे हैं। महालक्ष्मी योजना, पहली नौकरी पक्की योजना, इन योजनाओं के माध्यम से करोड़ों लाखपति बने।
খোদ মোদীর সবচেয়ে বড় ধর্মীয় কার্ড বাবরি মসজিদের নির্ধারিত জায়গায় রাম মন্দির তৈরি করেও কাজ হয়নি। উল্টো অযোধ্যাতেও ভরাডুবি হয়েছে বিজেপির। উত্তরপ্রদেশ থেকে পশ্চিমবঙ্গ, এমনকি মোদীর নিজের আসনেও মাত্র ষাট হাজার ভোটের ব্যবধানে জিতেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যা ভারতের কোনো প্রধানমন্ত্রীর দ্বিতীয় সর্বনিম্ন ব্যবধানে জয়ের রেকর্ড।
सम्माननीय आदरणीय दीदी, ओ दीदी।
মোদির ধর্মীয় হাতিয়ার দিনকে দিন ভোতা হয়ে আসার কারণ হলো ভারতের মানুষ এখন বুঝতে শিখেছে ধর্ম আসলে মোদির গদি টেকানোর কৌশল। ধর্মের দোহাই দিয়ে সাধারণ হিন্দুদেরকে গরুর মূত্র আর গোবরের হরেক রকমের লাড্ডু খাওয়ালেও মোদিকে কখনো গরুর মলমূত্র খেতে দেখা যায়নি। বিজেপির জনসভায় মুসলমানদের বিষোদ্গার করলেও প্রয়োজনে আল্লাহর গুণগান করতেও দেখা গেছে তাকে বিভিন্ন সময়ে।
Allah is Rahman and Rahim.
গোরক্ষার ঘোষণা দিয়ে গরুর মাংস রপ্তানি করা প্রতিষ্ঠান থেকে ডোনেশন নিতেও সমস্যা হয় না। যেখানে যেভাবে প্রয়োজন সেখানে সেভাবে অভিনয় করে যাচ্ছেন মোদি, অমিত শাহেরা।